জবাব চাই, জবাব দাও।
এই ষাট হাজার টাকা কোন স্বার্থে বানানো হলো? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই পঞ্চায়েতে দুর্নীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই স্বচ্ছ ভারতের নামে কোটি কোটি টাকা যাচ্ছে কোথায়? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতে হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
এই গরিবদের আবাস যোজনা ঘর পাচ্ছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বড়জোড়া পঞ্চায়েতের প্রধান এই খাঁচার ভিতরে পাখিটি দেখতে পেয়েছেন? এই পাখিটি খাঁচার ভেতরে যেমন আছে, প্রধান সেই রকম খাঁচার ভেতরে আছে। এই প্রধান কোনো উত্তর দিতে, এই কাছের লোকদের টেন্ডার পাইয়ে দেওয়া হচ্ছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই পঞ্চায়েতের কোটি কোটি টাকা হোম ফান্ডের টাকা লুট করা হচ্ছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব। মানাচরের স্ট্রিট লাইট জ্বলছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
দীর্ঘদিন স্ট্রিট লাইট জ্বলছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতে হবে।
নাইলে গদি।
আমাদের এই প্রতিবাদ আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে বড়জোড়া পঞ্চায়েতে স্বজন পোষণ চলছে। এখানে টেন্ডারের দুর্নীতি, কোটি কোটি টাকা টেন্ডারের এই বড়জোড়া পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে। এই প্রধানের অঙ্গুলি হিলনে এই বড়জোড়া পঞ্চায়েতের প্রধান একটি কাঠের পুতুল। এখানে এমএলএ সাহেব এখানে ইঞ্জিনিয়ার নিয়োগ করেছেন। এই ইঞ্জিনিয়ার প্রত্যেক সপ্তাহে দুদিন করে আসেন, বাকি দিনগুলো বাড়িতে থাকেন, উনি কোনো কাজ করছেন না। আজকে বড়জোড়া পঞ্চায়েতের এলাকার সাধারণ জনগণ, আজকে আমাদের কোনো উন্নয়ন হচ্ছে না, কারণ এখানে খালি কোটি কোটি টাকার তজরূপ হচ্ছে। এইখানে একটা সামান্য খাঁচা, যেখানে প্লাস্টিক বর্জনের জন্য স্বচ্ছ ভারতের জন্য কেন্দ্র সরকার থেকে এসেছে যে স্কিম, সেই স্কিমের টাকা নিয়ে তছরূপ চলছে। এখানে কোটি কোটি টাকা নিয়ে সেই সামান্য পাখির খাঁচা বানিয়ে ষাট হাজার টাকা করে টেন্ডার করে দেওয়া হয়েছে। আজ দেখুন সেই পাখির খাঁচা, এই পাখির খাঁচা হসপিটালে লাগানো আছে, এই পাখির খাঁচা বিডিও অফিসে লাগানো আছে। এই পাখির খাঁচা যদি ষাট হাজার টাকা হয়, তাহলে সাধারণ গরিব মানুষকে মুখ্যমন্ত্রী এক লাখ তিরিশ হাজার টাকা করে বাড়ির জন্য দিচ্ছে, যে এক লাখ তিরিশ হাজার টাকা বাংলা আবাস যোজনা। তাহলে ষাট হাজার টাকা যদি এই পাখির খাঁচাতে খরচা হয়, তাহলে এক লাখ তিরিশ হাজার টাকায় পাকা বাড়ি হয় কি করে? এই প্রশ্ন আমরা করতে চাই। এই বড়জোড়া পঞ্চায়েতের প্রধান শুধু একটা ব্যাপার না, আজকে বছরের পর বছর এই দুর্নীতি হয়ে যাচ্ছে। আমরা বারংবার এই আন্দোলনে সামিল হয়েছি। আমরা আমাদের বিরোধী সমস্ত মেম্বাররা আমরা জানতে চাই বড়জোড়া পঞ্চায়েতের কোটি কোটি টাকা হোম ফান্ডের টাকা আছে। আজকে বাইশ লাখ টাকা বছরে টেন্ডার হচ্ছে এই বালিঘাটের টাকা। একটা সামান্য যদি কালভার্ট ফুটে যায়, সেখানে সেটাকে মেরামত করা হচ্ছে না। এই পঞ্চায়েতের প্রধানকে প্রশ্ন করলে প্রধান তার কোনো সদ উত্তর দিতে পারে না। এখানে এনএস কোনো সদ উত্তর দিতে পারে না। এখানে দেখুন ইঞ্জিনিয়ার কাঠের পুতুল সেজে বসে আছে, প্রধান কাঠের পুতুল সেজে বসে আছে, আর পঞ্চায়েতে কোটি কোটি টাকা আসছে, সেটা তজরূপ হচ্ছে, কাছের ছেলেদেরকে টেন্ডার পাইয়ে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদ আমরা করব।
কারণ আমাদেরকে সাধারণ মানুষ জনপ্রতিনিধি বানিয়ে পঞ্চায়েতে পাঠিয়েছে। পঞ্চায়েতে আমরা দুর্নীতি মানছি না, মানব না। এই পঞ্চায়েতে স্বচ্ছভাবে টেন্ডার করতে হবে, এই পঞ্চায়েতে স্বচ্ছ কাজ করতে হবে, এই পঞ্চায়েতে লাইট, জল, রাস্তাঘাট স্বচ্ছভাবে করতে হবে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। তার এই স্বার্থে আমাদের আজকের এই প্রতিবাদ। বড়জোড়া পঞ্চায়েতে স্বজন পোষণ আমরা মানব না।